সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আর একদিন পরেই ঈদ। ঈদ মানে ঈদুল আজহা, আর এই ঈদে কোরবানিটাই মুখ্য বিষয়। তো আমি এখন আপনাদেরকে খুব একটা ভালো খবর দিব। এই ভালো খবরটি হচ্ছে, কোরবানি ঈদে যারা আপনারা কোরবানির পশু কিনতে পারেননি তাদের জন্য একটা অফার আছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই অফারটি হলো, আপনাদের যাদের কোরবানির পশু দরকার, অর্থাৎ যারা টাকার নিজেদের টাকার অভাবে কোরবানি দিতে পারছেন না, তারা চাইলে এই যে নতুন একটি রাজনৈতিক দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যেটিকে বলা হয় বর্তমান সরকার বা ক্ষমতাসীন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের রাজনৈতিক দল, সোজা কথায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের দল, তার পৃষ্ঠপোষকতায় চলছে। তো এই দলটি অর্থাৎ এনসিপি দেশের বিভিন্ন পর্যায়ের মানুষদের মাঝে যারা কোরবানি দেওয়ার সক্ষমতা যাদের নেই কিন্তু ইচ্ছা আছে, টাকার কারণে পারছেন না, তাদেরকে এই এনসিপির নেতারা কুরবানির ব্যবস্থা করে দিচ্ছেন। অর্থাৎ আপনাদেরকে গরু বিতরণ করবেন কিংবা কোথাও কোথাও গরুর মাংস বিতরণ করবেন কুরবানির মতোই ভাগ করে। তো এটি, এই যে অফারটি বা এই যে সুযোগটি আপনারা চাইলে লুফে নিতে পারেন। এখন কেন এনসিপি বা কিভাবে এই এনসিপি আপনাদেরকে এই সুযোগটি দিচ্ছে, এবার আসি আমার মোদ্দা কথায়। বিষয়টি অনেকের কাছে আশ্চর্যজনক মনে হলেও কিংবা অবিশ্বাস্য মনে হলেও এটি একেবারেই সত্যি এবং বাস্তব, যার প্রমাণ আপনারা ঈদের দিন বা এর আগেও ইতিমধ্যে যারা জানেন বা বিভিন্নভাবে টের পেয়েছেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারাও টের পেয়ে যাবেন। মোদ্দা কথাটি হচ্ছে, এই এনসিপি এনসিপির নেতারা এবার ঈদে মানুষের মাঝে কোরবানির সুযোগ করে দেওয়ার জন্য, গরু কেনার জন্য, গরু কিনে দেওয়ার জন্য, এমনকি গরুর মাংসের ভাগ বিতরণ করার জন্য তারা বিভিন্ন পর্যায় থেকে টাকা সংগ্রহ করেছেন। আর এই বিভিন্ন পর্যায়ের মধ্যে প্রধানত হচ্ছে আওয়ামী লীগ নেতারা যারা আত্মগোপনে আছেন দেশে, যারা একটু অর্থবিত্তশালী, তাদেরকে টার্গেট করে এই টাকা কালেকশন করা হচ্ছে এবং হয়েছে। আর যারা দেশের বাইরে আছেন তাদের কাছ থেকেও বিভিন্ন কৌশলে তাদেরকে হুমকি ধমকি দিয়ে তাদের কাছ থেকেও টাকা দাবি করা হয়েছে। সবচেয়ে বড় মজাদার বা চমকদার তথ্যটি হচ্ছে, এনসিপির এবারের কুরবানির জন্য বড় টার্গেটে পড়েছেন হিন্দু আওয়ামী লীগ নেতারা, অর্থাৎ আওয়ামী লীগের যারা হিন্দু নেতারা আছেন, সাবেক এমপি, এমনকি একাধিক মন্ত্রী, পাশাপাশি মাঠ পর্যায়েরও যারা বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী আছেন হিন্দু, যারা আওয়ামী লীগ করেন কিংবা আওয়ামী লীগকে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করেছেন, এই শ্রেণীর নেতাদেরকে টার্গেট করা হয়েছে, যাদের মধ্যে কয়েকজন দেশের বাইরে আছেন, ভারতে আশ্রয় নিয়েছেন কিংবা অন্যান্য জায়গায় আশ্রয় নিয়েছেন, তারাও এর বাইরে নয়। ইতিমধ্যেই আমার কাছে খুব যৎসামান্য কিছু তথ্য এসেছে। যৎসামান্য বললাম এই কারণে, আমি যে কয়টি নিশ্চিত হতে পেরেছি শুধু সেইটুকুই বলবো, কিন্তু ঢালাওভাবে বিভিন্ন জায়গা থেকে আমি আরও কিছু তথ্য পেয়েছি, সেগুলো যেহেতু আমি নিশ্চিত না, সুতরাং সেগুলোর বিষয়ে আমি বলবো না। আমার কাছে যে তথ্য আছে সে অনুযায়ী ঢাকার খুবই প্রভাবশালী তিনজন আওয়ামী লীগ নেতা, দুজন ব্যবসায়ী যারা হিন্দু, আমি কিন্তু মুসলমানদেরটা বলছি না, মুসলমান কিন্তু অলমোস্ট সবার কাছ থেকেই নেওয়া হচ্ছে। তো এই যে হিন্দু নেতাদের কাছ থেকে যে কুরবানির জন্য টাকা নেওয়া হচ্ছে, পুরান ঢাকার দুজন ব্যবসায়ীর কাছ থেকে নগদ টাকা নেওয়া হয়নি, তাদেরকে দশটি করে গরু দিতে বলা হয়েছে।
তারা গরু কিনে দেন বা যেভাবেই দেন গরু তারা দিবেন, এটি চাওয়া হয়েছে। ঢাকার বাইরেও একইভাবে বরগুনা, ময়মনসিংহ, যশোর, নেত্রকোনা, টাঙ্গাইল এই জায়গাগুলো থেকে আমি তথ্য পেয়েছি, সেখানেও ফরিদপুর, ফরিদপুরও আছে। এইসব জায়গার নেতাদের, হিন্দু যারা নেতাদের কাছ থেকে কোথাও তাদের পাঁচটা গরু, কোথাও দশটা গরু, কোথাও বিশ লাখ টাকা, কোথাও পঞ্চাশ লাখ টাকা দাবি করা হয়েছে এবং কোথাও কোথাও এই নেতারা নিজেরা যেহেতু আত্মগোপনে আছেন, তারা তাদের প্রতিনিধির মাধ্যমে এই গরু কেউ কেউ কিনে ইতিমধ্যে স্থানীয় পর্যায়ের এনসিপি নেতা নেতাদের কাছে হস্তান্তরও করেছেন। বিষয়টি সমন্বয় করছেন এনসিপির যিনি শীর্ষ নেতা নাহিদ ইসলাম এবং সারজিস আলম। তারা খুবই প্রভাবশালী একাধিক হিন্দু কমিউনিটির নেতাকে তারা এক ধরনের জিম্মি করে তাদের কাছ থেকে মুক্তিপণের মতোই বলা যায় একুশ কোটি টাকা নেওয়া হয়েছে কোরবানির গরু কেনার জন্য। তাদের কাছে চাওয়া হয়েছিল আরও অনেক বেশি। এখন এই যে নাহিদ ইসলাম এবং সারজিস আলম, তারা যে ঢাকা এবং অন্যান্য জায়গাগুলোতে সমন্বয় করে এই গরুর ব্যবস্থা, টাকার ব্যবস্থা করেছেন, আর এনসিপির দেখা দেখি এই যে ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চের হাদির বিরুদ্ধেও অভিযোগ পাওয়া গেছে, তিনিও এর মধ্যে বারোটি গরু আদায় করেছেন কুরবানির জন্য এবং সেইখানে আটটি গরু তিনি নিয়েছেন মুসলমান নেতাদের কাছ থেকে, আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতাদের কাছ থেকে, আর চারটি গরু নিয়েছেন হিন্দু দুই নেতার কাছ থেকে। আমার কথাটি হচ্ছে যে তারা মানুষকে খুশি করার জন্য, তাদের জনপ্রিয়তা বাড়ানোর জন্য এই কাণ্ডটি তারা করেছেন। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল ঈদের সময় নেতারা, এমপিরা, মন্ত্রীরা তারা যার যার এলাকায় পাঁচটা দশটা করে গরু কোরবানি দিয়ে তাদের নেতাকর্মীদের মধ্যে এগুলো বিলি করে দিয়েছেন। তো সেই কৌশলেই এই হাসনাত, সারজিস, নাহিদ, ইনকিলাব মঞ্চের হাদি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দলের একই পথ চলা শুরু হয়েছে।
আমার প্রশ্নটি আরও একটু ভিন্ন জায়গায়। আমরা তো এই নয় দশ মাসে দেখেছি যে এনসিপি তারা ইসলামিক দলগুলোর সঙ্গে তালে তাল মিলিয়ে তাদের ভাষায় কথা বলেছে। তারা কথায় কথায় হিন্দুত্ববাদের বিরুদ্ধে তারা কথা বলে, ভারতের বিরুদ্ধে তারা কথা বলে। তারা এই যে হিন্দু ধর্মকে বা হিন্দু জাতির মানুষদেরকেই তারা এক ধরনের উচ্ছিষ্ট হিসেবে মনে করেন বা সেটি তাদের কথায় প্রকাশ করেছেন। আর মৌলবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে বা ইসলামী দলগুলোর সঙ্গে এই যে হেফাজতের মহাসমাবেশে হাসনাত আবদুল্লাহ নিজেই তো উপস্থিত ছিলেন, তিনি একই কথায় বলেছেন, সারজিস আলম বহুবার বলেছেন, হাসনাতও বলেছেন, এই দেশ মুসলমানদের দেশ, এইখানে মুসলমানদের নিয়ম অনুযায়ী চলতে হবে, সব কিছু করতে হবে। তো আমার প্রশ্নটি এইটি শেষ করছি এই প্রশ্নটি রেখে যে যদি হিন্দুদের টাকায় কেনা গরু কিংবা হিন্দুদের কিনে দেওয়া গরু দিয়ে যদি কুরবানি দেওয়া হয়, সেই কোরবানি কি হবে কিনা? সেই কোরবানি আসলে কি কোরবানি হবে? তো ইসলামিক দলগুলো যারা এই এনসিপির একদম খয়ের খা হয়ে আছেন, তারা বিষয়টি কতটা জানেন সেটিও জানি না। আর এইটিও অবশ্য আমি জানি না যে ইসলামিক দলগুলোও তারা এই এনসিপির দেখা দেখি একই পথ ধরেছে কিনা, যে যেহেতু হিন্দুরা চাপে আছে তুলনামূলক বেশি, হিন্দু নেতারা যাদের একটু টাকা পয়সা আছে বা ছিল, তাদেরকে জিম্মি করে তাদের কাছ থেকে টাকা নিয়ে কুরবানি দিবেন, সেই কুরবানির দিয়ে আপনারা ইবাদত কায়েম করবেন কিংবা সওয়াব কায়েম করবেন, সেই সওয়াব, সেই ইবাদত, সেই কুরবানি কতটা হালাল হবে, কতটা জায়েজ হবে, এই প্রশ্নটি আমি রেখে গেলাম। ধন্যবাদ সবাইকে।